সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার জগদল মরিচহাটে। তো জগদল মরিচহাটে মূলত দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো আজ 14ই আগস্ট রোজ বুধবার জগদলহাট থেকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো যে শুকনা মরিচ কী দামে কেনা বেচা হলো বা কী দামে ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মেসার্স ভাই ভাই ট্রেডার্সে। তো ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো যে শুকনা মরিচ কী দামে ক্রয় করা হলো। তো দর্শক, এই যে মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে চিকন পাবনা মরিচ, এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। তো এটার বাজার গেছে আজকে 6500 থেকে 7000। তো দর্শক, এই পাশে আরও মরিচ আছে, এই যে দেখেন দর্শক, এই পাশে আরও কিনছি। এই যে দেখেন, এটা হচ্ছে জিরা, এটা হচ্ছে জিরা আকাশি যেটা বলে, এটা হচ্ছে জিরা আকাশি মরিচ, এটা হচ্ছে জিরা আকাশি মরিচ। এটার বাজার গেছে আজকে 8500 থেকে 9000 পর্যন্ত। তো দর্শক, আর এটা হচ্ছে জিরা মরিচ, এই যে দেখেন লাল টসটসে ঝনঝনে শুকনো মরিচ। এটার বাজার গেছে আজকে 8500 থেকে 9000 পর্যন্ত। আর এই পাশে একটা মরিচ, এটা হচ্ছে কমা মরিচ, বাজারের 1 নম্বর কমা মরিচ। এটার বাজার গেছে আজকে 4500 থেকে 5500 পর্যন্ত। যারা পাউডার করে বিক্রি করতে তাদের জন্য বেশ কোয়ালিটি মরিচ। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন আমার হাতে, এটা হচ্ছে পাপনা, যেটাকে চিকন পাপনা বলা হয়, এটা হচ্ছে চিকন বা পাপনা মরিচ। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন। আমরা মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি, কুরিয়ার বা কন্ডিশনের মাধ্যমে। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য হাট থেকে, এবং প্রতিদিনের হাট বাজারের খবর জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।